আমি কবির হোসেন রানা আপনাদের জানাচ্ছি ঈদের তৃতীয় দিন ঈদ মোবারক। আমি এখন আছি ম্যানগ্রোভ বনে। আপনাদের ঘেটে ঘেটে দেখাবো ম্যানগ্রোভ বনের আধিপত্য। এই ম্যানগ্রোভ বনে এক সময় গরু ছাগল চলাফেরা করত, সরি ছাগল নয়, গরু মহিষ চলাফেরা করত। এখন আর এখানে গরু মহিষ দেখা যায় না, কারণ এখানে বন কর্তৃপক্ষ গরু মহিষ চলাচল নিষিদ্ধ করেছে। আমার সাথে থাকুন আর দেখতে থাকুন আমরা কিভাবে বনের মধ্যে ঘুরে বেড়াই। আমরা প্রথমে একটি লোকেশনে ঢুকছিলাম, সেখানে আমরা পথ হারিয়ে ফেলি। পরবর্তীতে আমরা এক জেলের দেওয়া লোকেশনে একটি পথ খুঁজে পাই। আমরা সেই পথ ধরে এগোচ্ছি। এটা যেন একটা সবুজের সাম্রাজ্য। আপনারা যদি হারিয়ে যেতে চান তাহলে ঘুরে আসতে পারেন এই সবুজের সাম্রাজ্যে। আপনি হারিয়ে যেতে পারবেন চির সবুজের মাঝখানে, দেখতে পারবেন নানা রকম প্রাকৃতিক উদ্ভিদ। আপনারা উপভোগ করতে পারবেন অ্যাডভেঞ্চার জীবন। কেউ চাইলে কয়েকদিনের জন্য আসতে পারেন ওই বনে। এই বনে বাঘ ভাল্লুক এগুলার কোনো ভয় নেই, এই সমস্ত প্রাণীও নেই। এটা সম্ভবত শিয়াল আছে, শিয়াল এবং অন্যান্য প্রাণী থাকতে পারে, তবে এখানে কোনো বাঘ নেই। আপনারা সহজেই আসতে পারেন, ঘুরে যেতে পারেন এই ম্যানগ্রোভ বনে। নানা ধরনের উদ্ভিদ এবং নানা ধরনের বনজ গাছের সমাহার। আপনি কিছু মুহূর্তের জন্য কিছু মুহূর্তের জন্য হলেও হারিয়ে যেতে পারবেন এই সবুজের সমাহারে। আমার সফর সঙ্গী সামনে চলে গেছে, আমি আছি এখন একাই পিছনে, আমার সাথে এখন কেউ নেই।
আমি তুলে ধরছি এই ম্যানগ্রোভের জীব ও বৈচিত্র্য আপনাদের সামনে। সবুজের সমাহার, মাঝে মাঝে পাখির ডাক, পাখির কলকলানি শব্দ, মাঝে মাঝে পাখির কলকাকলিতে, পাখির ধ্বনিতে মুখরিত হবে হবে আপনার শ্রবণ শক্তি। আমি আছি পিছনে পিছনে, আমার সফর সঙ্গী আমাকে ডাকছে, আমি কোথায় এখন যাচ্ছি বনের এক্সিট পয়েন্টের দিকে।